আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আরেকটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ হলো। আজকে করে দেখাবো কিভাবে হটপটে খুব ইজিলি আপনার দই তৈরি করে নিতে পারেন। তো এরকম ব্রাউনিশ কালারের দই তৈরি করার জন্য আমরা কি কি করব সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা এই ভিডিওটি দেখলে বুঝতেই পারবেন কিভাবে চার থেকে পাঁচ ঘন্টায় মাত্র এতটা সহজেই দইটা তৈরি করে নেওয়া যায়, তাও আবার এত সুন্দর একটা কালারের দই। এই দইটা কিন্তু কালারটা দেখতে যতটা সুন্দর ছিল, খেতেও কিন্তু একদম অসাধারণ ছিল। তো প্রথমে আমি এখানে দই তৈরির জন্য দুধ বসিয়ে দিয়েছি। আমি এখানে কিন্তু এক লিটার পরিমাণ দুধ নিয়েছি। আর দই তৈরি করতে হলে যে দুধটাকে খুব ভালো করে ঘন করে নিতে হয় সেটাও আমরা সবাই জানি। তো এই দুধটাকে আমি অফ ক্যামেরায় খুব ভালো করে জাল করে নেব। আর ওপর একটা চুলায় আমরা ক্যারামেল তৈরি করে নেব। তার জন্য আমি এখানে একটি বাটি নিয়ে নিয়েছি। আর এরকম স্টিলের বাটিতে ক্যারামেল তৈরি করলে অনেক সুন্দর ক্যারামেল তৈরি হয়। তারপর এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি নিয়ে এটাকে আমি চুলায় বসিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু কোনো পানি অ্যাড করা যাবে না, জাস্ট লো হিটে চিনিটাকে খুব ভালো করে ক্যারামেল তৈরি করে নিতে হবে। মানে লো হিটে রাখলে কিন্তু চিনিটা এমনিতেই গলে খুব সুন্দর ক্যারামেল তৈরি হয়ে যাবে। আর যদি চুলার হিটটা বাড়ানো থাকে তাহলে কিন্তু ক্যারামেলটা পুড়ে যাবে, তারপর কিন্তু দইটা খেতে অনেক তেতো লাগবে। আমি কিন্তু একদম ব্রাউন কালারের দইটা তৈরি করব, তার জন্য কিন্তু আমি ক্যারামেলটাকে একটু ডিপ কালার আনতেছি। আপনারা কিন্তু চাইলে এই পর্যায়ে দুধে ঢেলে দিতে পারেন, যাতে করে আপনারা কম একটু কালার রাখতে চান যদি। তো আমি এটাকে খুব ভালো করে জাল করে তারপর এই দুধটাতে আমি দিয়ে দিচ্ছি। তো অনেকেই কিন্তু ঠান্ডা দুধের মধ্যে ক্যারামেল ইউজ করে, আমি কিন্তু গরম দুধেই সবসময় ইউজ করি, কোনো সমস্যা হয় না। আর আপনাদের যদি কোনো ভয় থাকে যে ঠান্ডা দুধে ইউজ করবেন তাহলে ওটাও করতে পারেন, মানে দুধটাকে ঠান্ডা করে তারপর কিন্তু ক্যারামেলটা ইউজ করতে পারেন। এবার আমি এটাকে আরও কিছুক্ষণ পর্যন্ত একটু জাল করে এবার চুলাটাকে অফ করে দিয়েছি। এবার এই দুধটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ পর্যন্ত ঠান্ডা করে নিচ্ছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ টক দই। এই টক দইটাকে কিন্তু আমি দুধটাকে জাল করে তারপর রাত্রে দুইটা শুকনো মরিচ দিয়ে ঢেকে রেখেছিলাম। তো সকালে উঠে দেখি কিন্তু দুধটা এভাবে জমে গিয়ে তারপর টক দই তৈরি হয়ে গিয়েছে। তো টক দই তৈরি করতে হলে আপনার লেবুর রস বা শুকনো মরিচ দিয়ে এভাবে কিন্তু যে কোনো সময় তৈরি করে নিতে পারেন। তারপর আমি এই টক দইটাকে একটু পানি জড়িয়ে নেব। একটি চাকনির মধ্যে এই টক দইটাকে আমি ঢেলে দিচ্ছি। আমার এখানে কিন্তু এক লিটার দুধকে জাল করে হাফ লিটার করে নিয়েছি যেহেতু, তার জন্য আমি এখানে চার চামচ পরিমাণ টক দই নিচ্ছি। আপনারা যদি আরও বেশি দই ইউজ করেন তাহলে কিন্তু এক কাপ পরিমাণ টক দইটাই লাগতে পারে। তারপর আমি এটাকে পানি জড়িয়ে নিয়ে এবার এটাকে মিক্স করে নিব সেই দুধটার সাথে। আর দুধটা কিন্তু এত বেশি ঠান্ডা হয়ে যায় নাই, মানে আঙ্গুল চুবিয়ে রাখার মতো ঠান্ডা, এত বেশি ঠান্ডাও না, এত বেশি গরমও না। এবার এটাকে খুব ভালো করে হ্যান্ড উইক্সের সাহায্যে মিক্স করে নিচ্ছি। আর একটি হ্যান্ড উইক্সের সাহায্যে এভাবে মিক্স করে নিলে দেখবেন যে অনেক সুন্দর বাবলস ক্রিয়েট হবে, আর এতে কিন্তু দইটা বসালে খুব সুন্দর দেখা যাবে। তারপর আমি এখানে মিনি হটপট নিয়ে নিয়েছি। আর এটার মধ্যে যদি আমরা দইটা বসাই তাহলে দেখবেন যে খুব তাড়াতাড়ি জমে যাবে। হটপট বলেন আর যে কোনো ধরনের পাত্রই বলেন, সব ধরনের পাত্রে যদি মুখ থাকে, মানে যে কোনো ধরনের পাত্রে যদি ঢাকনা থাকে, সেই পাত্রটাতে বসালে কিন্তু দইটা খুব তাড়াতাড়ি জমে যায়। আর হটপট তো এমনিতেই গরম থাকে, তার মধ্যে যদি এই দইটা বসানো হয় তাহলে খুব ইজিলি এটা জমে যায়। তো আমার এখানে আরও কিছু দুধ রয়ে গিয়েছিল, তার জন্য আমি এখানে মিনি একটি গ্লাস নিয়ে নিয়েছি। আর এই গ্লাসের মধ্যে এই দুধটাকে আমি ঢেলে এটাতেও আমি দই বসিয়ে নেব। তো আমি এখানে হটপটের দই আর গ্লাসের দইটা কিন্তু একই টাইমে বসিয়েছিলাম, বাট আমার এটা কিন্তু হটপটের দইটা খুব ইজিলি তৈরি হয়ে গিয়েছিলো, বাট এই গ্লাসের দইটা কিন্তু একটু টাইম লেগেছিলো বেশি। আর আজকের দইগুলো কিন্তু কম্বলের ভিতর মোড়ানো ছিল, তার জন্যই কিন্তু খুব ইজিলি জমে গিয়েছিল। আপনারাও কিন্তু কম্বলের ভিতর মুড়িয়ে রেখে খুব ইজিলি এভাবে দই তৈরি করে নিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন দইটা কতটা পারফেক্ট হয়েছে।
একদম খুব ভালো করে এটা সেট হয়ে গিয়েছিল। মানে আমি গ্লাসটাকে উপর করলেও কিন্তু দইটা একটু নড়ে আসছে না, মানে এত সুন্দর হয়ে এটা সেট হয়েছিল। তো ছোট থেকে বড় সবাইকেই যদি এই দইটা এইভাবে ব্রাউনিশ কালার একটা দই তৈরি করে দেন, সবাই কিন্তু খেয়ে অনেক বেশি প্রশংসা করবে। তো আমি আশা করি আমার এই রেসিপিটি সবার কাছেই ভালো লাগবে। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে আপনার টাইম লাইনে রেখে দিতে পারেন। আর যারা যারা এখনও আমার পেজটিকে ফলো করে নাই তারা তাড়াতাড়ি একটু ফলো করে দিন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।